Subscribe now and press the bell icon.
Bangla Sahitya Charcha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা বাংলা সাহিত্য বিষয়ক নয়, আজকের আলোচনা পরিবেশ বিদ্যা বিষয়ক বা এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপরে পরিবেশ আন্দোলন বিষয়ে। আমরা জানি আমাদের ভারতবর্ষে বিভিন্ন ধরনের পরিবেশ সংক্রান্ত আন্দোলন হয়েছে বিভিন্ন সময়ে, তার মধ্যে কয়েকটি তোমাদের জেনে রাখা খুবই দরকার। ENVS বা এনভায়রনমেন্টাল স্টাডিজ এই বিষয়টি সবাইকেই পড়তে হয় সবার মধ্যে। ENVS বা এনভায়রনমেন্টাল স্টাডিজ যেটা তোমাদের প্রথম সেমিস্টারে ভ্যালু অ্যাডেড কোর্স হিসেবে রয়েছে, সেখানে ভারতবর্ষের বিভিন্ন পরিবেশ আন্দোলন সম্পর্কে আলোচনা জেনে রাখতে হয়। এই আলোচনাগুলোর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হচ্ছে বিশনয় আন্দোলন, চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন ইত্যাদি। তবে ভারতের প্রথম পরিবেশ আন্দোলন বিশনয় আন্দোলন নিয়ে আজকে আমাদের আলোচনা। তোমাদের জানিয়ে রাখি, বিশনয় আন্দোলন সম্পর্কিত একটি নোটস PDF আকারে আমাদের এখানে দেওয়া থাকবে। তোমরা ডেসক্রিপশন বক্সে PDF download করার একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা PDFটা ডাউনলোড করে নিতে পারবে এবং প্রয়োজনে তোমরা এটা ফোনে সেভ করে নিতে পারো বা প্রিন্ট আউট করে নিতে পারবে। আমরা সেই আলোচনাটা আজকে করছি বিশনয় আন্দোলন। 1730 সালের সেপ্টেম্বর মাসের কোনো এক মঙ্গলবার মারোয়ার রাজ্যের মন্ত্রী গিরিধার ভান্ডারী খেজরালি গ্রামে এসে ঘোষণা করলেন, রাজপ্রাসাদের নির্মাণ কাজের জন্য কাটা হবে গ্রামের কিছু গাছ। গ্রামটি ছিল bishnoi সম্প্রদায়ে অধ্যুষিত, যাদের কাছে প্রাণ প্রকৃতি ঈশ্বরের মতোই পবিত্র। মন্ত্রীর ঘোষণার বিরুদ্ধে সেদিন প্রতিবাদ করেছিলেন সে গ্রামেরই অমৃতা দেবী bishnoi. প্রথমে তাকে বিভিন্ন রকম প্রলোভন দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছিল, মানানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু অমৃতা দেবী আপোষ করেননি তাতে। উপায় না পেয়ে সৈন্য সামন্ত দিয়ে বলপূর্বক গাছ কাটারই সিদ্ধান্ত নিলেন ওই মন্ত্রী। সেদিন গাছকে বুকে জড়িয়ে অমৃতা দেবী দৃঢ়কণ্ঠে বলেছিলেন, সার ষণ্ঠে রুক যায় তো ভি স্বাস্থ্য যান, যার ভাবার্থ একটি মাথার বিনিময়ে হলেও যদি একটি গাছ বাঁচানো যায় তবে তাই সই। ফলস্বরূপ সৈন্যের কুড়ুলকে গাছের স্পর্শ পাওয়ার আগে পার করতে হলো অমৃতার গর্দান। মায়ের দেখা দেখি একইভাবে প্রাণ দেয় অমৃতা দেবীর তিন কন্যা অসু, ভগু আর রত্নে। খবর শুনে আশপাশের 83টি গ্রাম থেকে ছুটে আসে অর্ধসহস্র bishnoi. তারা ঠিক করল প্রতিটি গাছের জন্য তারা একজন করে নিজেদের জীবন উৎসর্গ করবে। অমৃতা দেবীর দেখানো পথে bishnoi সম্প্রদায়ের বয়োজ্যেষ্ঠরা তখন একটি করে গাছ জড়িয়ে ধরেন আর একটি একটি করে ছিন্ন শির লুটিয়ে পড়তে থাকে থর মরুর বুকে। একদিনে সেদিন প্রাণ গিয়েছিল 363 জন বিষ্ণয়ীর।
রাজা অভয় সিং এই ঘটনা জানতে পেরে অত্যন্ত মর্মাহত হন। গিরিধার ভান্ডারী তখন রাজাকে বোঝান, এসব বিষ্ণোইদের আদিক্ষেতা, বেছে বেছে তারা কেবল বুড়োদের মরতে পাঠিয়েছে, যারা ওদের আর কোনো কাজে আসত না। bishnoi সম্প্রদায়ের তরুণ পুরুষ, নারী ও শিশুরা এসব দেখে উল্টো সিদ্ধান্ত নিল। বড়দের এই আত্মত্যাগের আদর্শকে তারাও নিজেদের পাথেয় করবে। ওদিকে মারোয়ার রাজ অভয় সিংহ ঠিক করলেন, যত যাই হোক অন্তত বিষ্ণোইদের গ্রাম থেকে কোনো দিন কোনো গাছ কাটা হবে না। এতক্ষণের ইতিহাস চর্চায় একটি প্রশ্নই ঘুরে ফিরে সামনে আসে, কারা কারা এই bishnoi? পশ্চিম রাজস্থানের বিস্তীর্ণ থরের বুকে বহু বছর ধরে বাস করছেন এই সম্প্রদায়ের মানুষ। ধর্মীয় দিক থেকে বিষ্ণোইরা সনাতন ধর্মের বৈষ্ণব ধারাভুক্ত হলেও এদের আছে আলাদা দর্শন। তারা বিশ্বাস করে প্রতিটি জীবন্ত জিনিসের বেঁচে থাকার অধিকার রয়েছে। প্রাণ আর প্রকৃতিকে রক্ষা করাই তাদের কাছে পরম ধর্ম। পরিবেশ আর প্রতিবেশের সাথে সুস্থ সহাবস্থান জিইয়ে রেখে কিভাবে চরম প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে হয় সেই দীক্ষায় দেয় বিষ্ণোইদের দর্শন। আর বিষ্ণোইরা বিশেষ, কেননা দর্শনকে তারা কেবল লাল, নীল, সবুজ কাপড়ে মুড়িয়ে রেখে দেয়নি, সেটিকে তারা আক্ষরিকভাবে হৃদয় দিয়েই পালন করে। গুরু জম্ভেশ্বরকে বলা হয় এই সম্প্রদায়ের আধ্যাত্মিক গুরু। আজ থেকে ৫৫০ বছর আগে তাঁর জন্ম হয়েছিল ক্ষত্রিয় রাজপুত পরিবারে। ৮ থেকে ৩৪ বছর বয়স অবধি তিনি রাখালের কাজ করতেন। বর্ণগত দিক থেকে কোথায় তার যুদ্ধ করবার কথা, প্রাণের প্রতি নিষ্ঠুরতা দেখাবার কথা, তার বদলে কি না জম্ভেশ্বরের মধ্যে গড়ে উঠেছিল প্রকৃতি ও প্রাণীদের প্রতি ভালোবাসা। ১৪৮৫ সালে সমর্থল ধোরা গ্রামে জম্ভেশ্বর এক নতুন দর্শনের প্রচার আরম্ভ করেন। গ্রামটি বর্তমানে রাজস্থানের বারমার জেলায় অবস্থিত। গুরু জম্ভেশ্বরের সে দর্শন লিপিবদ্ধ হয়েছিল ১২০ শব্দে। শব্দবাণী নামে নাগরী লিপিতে লেখা সে অনুশাসনে ধারা ছিল ২৯টি, ২০ এবং ৯ বা সামগ্রিকভাবে ২৯। এই ২৯কে বিশনয় বলা হচ্ছে। অনুশাসনের ধারা ছিল ২৯টি। ধারাগুলোর মাত্র ৫টি ছিল ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন সম্পর্কিত, বাকিগুলোই কখনো নীতিশাস্ত্রের ঢঙে বলা হয়েছে মিথ্যে বলো না, চুরি করো না, লোভী, কামুক বা ছিদ্রান্বেষী হও না, ক্ষমাশীল ও দয়ালু হও ইত্যাদি। আবার কখনো স্বাস্থ্য প্রচারণার ন্যায় বলা হয়েছে ফুটিয়ে দুধ পান করো, সূর্য ওঠার আগে রোজ একবার স্নান করো, প্রসবের পর এক মাস মা ও শিশুকে গৃহস্থালির কাজ থেকে দূরে রাখো।
মদ, গাঁজা, তামাক খেও না ইত্যাদি। আর বাকি ধারাগুলো যেন কথা বলছে অনেকটা কট্টর পরিবেশবাদীদের সুরে। সেগুলো কীরকম ছিল? সেই 29টি নির্দেশ, সেগুলো যদি আমরা পরপর দেখি, সেগুলো হচ্ছে প্রসবের পরে 30 দিনের আচার পালন এবং মা ও শিশুকে গৃহস্থলের কাছ থেকে দূরে রাখা, একজন মহিলার ঋতু চলাকালীন পরিবারের কাজকর্ম যেমন খাবার রান্না করা, পরিবেশন করা ইত্যাদি থেকে 5 দিনের বিরতি প্রদান, প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে স্নান করা, জীবনের আদর্শ নিয়ম মেনে চলা, বিনয়, ধৈর্য, সন্তুষ্টি, পরিচ্ছন্নতা, প্রতিদিন দুবার সকাল ও সন্ধ্যায় অন্তত প্রার্থনা করা, সন্ধ্যায় ভগবান বিষ্ণুর স্তব বা আরতি করা, কল্যাণ, ভক্তি এবং প্রেমের অনুভূতি নিয়ে যজ্ঞ করা, পরিশুদ্ধ জল, দুধ এবং পরিষ্কার জ্বালানি কাঠ ব্যবহার করা বা চারপাশের জীবন্ত প্রাণীগুলিকে সরিয়ে রান্নার জ্বালানি ব্যবহার করা, সম্পূর্ণ আন্তরিকতার সঙ্গে সত্য কথা বলা, অন্তর থেকে ক্ষমা ও দয়ার অনুশীলন করা, আন্তরিকতার সঙ্গে করুণাময় হওয়া, চুরি না করা, নিন্দা বা সমালোচনা না করা, মিথ্যা না বলা, বিবাদ বা দ্বন্দ্বে লিপ্ত না হওয়া, অমাবস্যার উপবাস, আরাধনায় ভগবান বিষ্ণুর নাম পুজো ও পাঠ করা, সমস্ত জীবের প্রতি করুণাময় এবং তাদের ভালোবাসা, সবুজ গাছ কাটবে না, পরিবেশ বাঁচান, কাম, ক্রোধ, লোভ এবং আসক্তি থেকে দূরে থাকা, সঠিক কারণের জন্য নিজের শক্তি ব্যবহার করা এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত ন্যায়ের জন্য লড়াই করা। এটি জীবিত অবস্থায় বা মৃত্যুর পরে একজনকে স্বর্গে নিয়ে যাবে। নিজের খাবার নিজে রান্না করা এবং চারপাশ থেকে শুদ্ধতা বজায় রাখা, পরিত্যক্ত প্রাণীদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা যাতে তাদের জবাই করা না হয়, আফিম ব্যবহার বা ব্যবসা না করা, ধূমপান বা তামাক বা এ জাতীয় পণ্য ব্যবহার না করা, ভাং না খাওয়া, অ্যালকোহল বা মদ পান না করা, মাংস না খাওয়া, সবসময় খাঁটি নিরামিষ ভোজন, নীল রঙের নীল পোশাক না পরা, কারণ এই রংটি নীল গাছ থেকে তৈরি করা হয়েছে। এই নিয়মগুলো 29টি নিয়ম তিনি চালু করেছিলেন জাম্ভোজি, এবং তার অনুগামী বা অনুসারীরা এই নিয়মগুলো নিখুঁতভাবে তাদের জীবনে, জীবনাচরণে পালন করে থাকেন। উন্নয়ন আর পরিবেশবাদী আন্দোলনের সমর্থকেরা গাছের গুরুত্ব অনুধাবন করলেও গাছ কাটাকে পুরো উপেক্ষাও করতে পারেন না। তারা বরং ভাবেন কিভাবে গাছ কাটার সেই ফলাফল সর্বোচ্চ প্রশমিত করা যায়। অন্যদিকে পরিবেশ ও গাছের অকৃত্রিম বন্ধু বিষ্ণয়ীরা এত জটিলতায় যায় না। তারা গৃহস্থলের কাজে লাগায় কেবল কুড়িয়ে পাওয়া শুকনো পাতা, মরা ডাল, কাণ্ড এবং আগুন জ্বালাতে ব্যবহার করে নারকেলের ছোবড়া আর গোবর। শব্দবাণীর 19 নম্বর ধারা অনুযায়ী সবুজ কোনো গাছ কাটা তাদের জন্য অধর্ম।
গাছ না কাটতে বা জ্বালানির অপচয় রুখতে তাই হিন্দু হয়েও বিষ্ণোইরা শবদেহ পোড়ায় না, বরং কবর দেয়। মরু এলাকার মাটি ধুলোময় ও অনেকটাই আলগা। লু হাওয়া থেকে সেগুলোকে বাঁচাতে কিছুটা স্থিতি দেওয়া প্রয়োজন। বিষ্ণোইরা তাই যেখানে সেখানে তৈরি করে গুল্মের ছাড়। এতে শুধু মাটি সুরক্ষা পায় না, বরং দুর্ভিক্ষকালে বিষ্ণোইদের গবাদি পশুরাও পায় শুকনো খাবার। কৃষ্ণসার ও চিঙ্কারা হরিণদের তেষ্টা মেটাতে তারা নিজেদের ক্ষেতের মাঝেই কুয়ো বানিয়ে রাখে। বিলুপ্ত প্রায় কৃষ্ণসার হরিণের টিকে থাকতে চায় সবুজ পাতা। প্রকৃতি বন্ধু বিষ্ণোইদের জন্যই প্রবল জলশূন্যতা সত্ত্বেও রাজস্থানের মরুবুকে সবুজ পাতার অভাবে কোনো কৃষ্ণসার মৃগকে মরতে হয় না। পাখিদের বাসস্থান তৈরিতে ক্ষেতের মাঝে নির্দিষ্ট দূরত্বে উঁচু গাছও লাগায় এরা। এমনকি মাতৃহীন পশু শাবকদের নিজের বুকের দুধ খাওয়ায় বিষ্ণোইরা। শবদবাণী অনুযায়ী পশু হত্যা নিষিদ্ধ এবং বিষ্ণোইদের হতে হবে নিপাট নিরামিষ ভোজী। এমনকি বেওয়ারিশ পশুদেরকে হত্যার হাত থেকে বাঁচাতে আশ্রয় দেওয়া বিষ্ণোইদের অবশ্য কর্তব্য। এরকম বিভিন্ন ধরনের কাজ তারা করে থাকে। আমরা আগেই উল্লেখ করেছি, বেগুনি নীল বর্ণের পোশাক পরিধান বিষ্ণোইদের জন্য মানা, কেননা পোশাকের জন্য এই রঞ্জক তৈরিতে কাটা পড়ে নীল গাছের সতেজ ঝাড়। ছনের তৈরি ধানি নামক ছোট্ট কুঁড়ে ঘরে থাকে তারা। বাড়ির মধ্যকার উঠানটি থাকে অবিশ্বাস্য রকমের পরিচ্ছন্ন, অথচ এর পাশেই থাকে গোয়ালঘর। পরিচ্ছন্নতাই সম্ভবত তাদের সবচেয়ে দৃষ্টিগ্রাহ্য বৈশিষ্ট্য। ভগবান বিষ্ণুর উপাসক হিসেবে অনেকে এই সম্প্রদায়কে বিষ্ণয়ীও বলে থাকেন। তবে বিষ্ণয়ীরা যতটা না বৈষ্ণব, তার চেয়ে বেশি জম্ভেশ্বর ওরফে জম্বুজির 29 ধারার অনুসারী। আর 29-এর অন্তর্ভুক্ত 20 ও 9কে বাংলার মতো রাজস্থানী ভাষাতেও বলা হয় বিশনয়। তাই শবদবাণীর 29 ধারার অনুসারীদের পরিচিতিও হয়েছে bishnoi. জম্ভোজি অবশ্য কেবল রাজস্থানেই পড়ে থাকতে চাননি, বার্মার, বিকানির, যোধপুর ছাড়িয়ে তাই তিনি পুরো ভারতেই 51 বছর প্রচার করেছিলেন নিজের দর্শন। ফলে রাজস্থানের বাইরে পাঞ্জাব, হরিয়ানা ও মধ্যপ্রদেশেও উল্লেখযোগ্য সংখ্যক bishnoi রয়েছেন। এমনকি উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডেও অল্প কিছু বিষ্ণইয়ের দেখা মেলে। বর্তমানে এদের মোট সংখ্যা 8 থেকে 10 লাখ। মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ ভাবধারাকে ভীষণভাবে প্রভাবিত করেছিল বিষ্ণয়ীরা। আর খেজরলি ও সত্যাগ্রহের আদর্শ বুকে নিয়েই পুঞ্জীভূত হয়েছিল ভারতের 70 দশকের বিখ্যাত পরিবেশবাদী চিপকো আন্দোলন।
পরিবেশের বিপর্যয় ও জলবায়ু পরিবর্তন নিয়ে আধুনিক বিজ্ঞানের ধ্বজাধারীরা আশাব্যঞ্জক কিছু করে দেখাতে না পারলেও পুরনো বিষ্ণয়ীরা ঠিকই নীরবে শিক্ষা দিয়ে যাচ্ছে আমাদের। পরিবেশের ক্ষতি না করেও যে টিকে থাকা যায়, সভ্যভাবেই বাঁচা যায়, বিষ্ণয়ীরাই তার জলজ্যান্ত উদাহরণ। বিশনয় আন্দোলন সম্পর্কে আমাদের আজকের আলোচনা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের পরবর্তী আলোচনা চিপকো আন্দোলনের ওপরে। পরবর্তী আলোচনার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।